গুরু বন্দে পুরুষোত্তমম। বড়জোড়ার থেকে একজন মা নিবেদন করলেন, ছেলের বিয়ে দিয়েছেন, পাঁচ বছর পর ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়ে করবে, যাতে বাকি জীবনটা সুখে থাকতে পারে তার জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নতুন বিয়ে করে সুখে থাকতে পারবে তখনই যখন আগের বিয়ের দাম্পত্য সম্পর্ক নিজের মধ্যে থাকা দোষগুলো খুঁজে বার করে সেটা সংশোধন করবে, নচেত আর একটা মেয়ের জীবন নষ্ট করে এইবারের জীবনটাও সুখের হলো না বলে আক্ষেপ করা করে কোনো লাভ নেই। মাটি জানালেন, আগে আমার ছেলের কোনো সমস্যা ছিল না, বউটি ঠাকুর মানত না, তাই নিয়ে প্রধানত ছেলের সমস্যা ছিল। তিনি বললেন, তা কি করে হয়, আমি ঠাকুর মানি, ঠাকুর নিয়ে আনন্দ আছি, জগতের আরও নব্বইটা লোক এখানে মানে না, ঠাকুর সম্বন্ধে জানে না, তাতে আমি কি জগতের সবার সাথে লাঠালাঠি করে যাব? আমি ঠাকুরকে মানি না লোককে ভালোবাসতে পারার জন্য, না মানুষের সাথে সকলের সাথে যুদ্ধ করার জন্য। তাহলে ধরে নিতে হবে আমি আজ যাই করি মানি, ঠাকুরকে মানি না। আমার মধ্যে যদি প্রেম না থাকে, আমার স্ত্রী কেন আমার কথা শুনবে? বাবা মা হয়েছেন যখন, আগে ছেলের কোথায় ভুল কোথায় দোষ সেটা স্বীকার করুন, যেটা ভুল সেটা অন্যায়, তাকে বুঝিয়ে প্রয়োজনে শাসন করে শুধরে দেওয়াটাই বাবা মায়ের কাজ। মানসিকভাবে আগে নিউট্রাল হয়ে ভালো করে দেখা দরকার ছেলের কোথায় কি গুণের কোনো ঘাটতি আছে, যদি থাকে সেটা আগে শুধরে নিয়ে তারপর পরের বিয়েতে এগোও। শুধু ছেলের কথায় উঠবোস করাটা ভালো বাবা মায়ের কাজ নয়, তাতে নিজের জীবনও নষ্ট হবে, ছেলের জীবনও নষ্ট হবে, সমাজের কথা তো ছেড়েই দিলাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।